এই বিড়াল নিজেই 100 মিলিয়ন ডলারের মালিক। অবিশ্বাস্য মনে হলেও সত্যি এই বিড়ালটি বিশ্বের সবচেয়ে ধনী বিড়ালগুলোর একটি। নাম তার grumpy cat. 2012 সালে যুক্তরাষ্ট্রের টাবাথা বুনথেসান নামের এক তরুণী তার বিড়ালের একটি ছবি পোস্ট করেছিলেন রেডিটে। ছবিটা ছিল অদ্ভুত। বিড়ালটির মুখে সবসময় একরকম রাগী অভিব্যক্তি। কয়েক ঘন্টার মধ্যেই ছবিটি ভাইরাল হয়ে যায়, আর সেখান থেকেই জন্ম নেয় grumpy cat নামের এক ইন্টারনেট সেন্সেশন। গ্রাম্পি ক্যাটের মুখভঙ্গি এতটাই জনপ্রিয় হয়ে যায় যে তার নামে তৈরি হয় মিম, ব্র্যান্ড, খেলনা, এমনকি কফি কোম্পানি পর্যন্ত। 2014 সালে নিজের মুভিতেও অভিনয় করে Grumpy Cat's Worst Christmas Ever নামে। বিভিন্ন বিজ্ঞাপন, ব্র্যান্ড ডিল ও মার্চান্ডাইজিং মিলিয়ে বিড়ালটি আনুমানিক 100 মিলিয়ন ডলার আয় করে, যা অনেক হলিউড অ্যাক্টরের থেকেও বেশি। অনেকে ভাবত এই বিড়ালটি সত্যিই রাগী, কিন্তু আসলে এটি ছিল এক ধরনের জিনগত সমস্যা, যাকে বলে ফেলাইন ডরফিজম, যার কারণে মুখে এমন গ্রাম্পি এক্সপ্রেশন দেখা যেত। বাস্তবে grumpy cat ছিল শান্ত, আদুরে আর অনেক প্রিয়। 2019 সালে grumpy cat মারা গেলেও সে রেখে গেছে এমন এক ইতিহাস, যা প্রমাণ করে আজকের পৃথিবীতে একটা ছবি, একটা মুখভঙ্গি সঠিক সময়ে ইন্টারনেটে পৌঁছালেই সেটা মিলিয়ন ডলারের ব্র্যান্ডে পরিণত হতে পারে।